Good evening friends, welcome back to my YouTube channel Bong Official. আজকে আমাদের ফ্ল্যাটে ছোট্ট বাচ্চা, একদমই ছোট্ট আমাদের তোজো, সবার আদরের এবং সবার প্রিয়। ফ্ল্যাটের সব বাচ্চাদের থেকে ও ছোট। তো তোজোর আজকে জন্মদিন হয়েছে, 8 থেকে 9 বছরে পড়লো। 9 বছরের জন্মদিন আমরা সবাই মিলে খুব সুন্দর করে সেলিব্রেট হলো। তো সেটা একটু তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। এই যে আমাদের ফ্ল্যাটে দেখো গেটটা সাজিয়েছে এইভাবে বেলুন দিয়ে। আর তোজোকেও দেখাবো, এই যে ফটোটা দেখো, জুম করে দেখাচ্ছি।
তোজোর হ্যাপি বার্থডে ইভিনিংয়ে ছাদের উপর একটা খুব সুন্দর করে স্টেজ পারফরমেন্স হচ্ছিল। কিশোরকণ্ঠী একটি ছেলে এসে এখানে গান পারফর্ম করেছে, অনেকগুলো গান করেছে, এত সুন্দর সুন্দর পারফর্ম করেছে, কি বলবো, গান করেছে। কিন্তু একটা গানও আমি এই ভিডিওতে দিতে পারলাম না, তোমাদের শোনাতে পারলাম না। বন্ধুরা এক্সট্রিমলি সরি, আমাকে ক্ষমা করে দিও। কেননা আমি মিউজিকটা রেখে কালকে একবার এডিট করেছি, তখন আমার কপিরাইট পড়ে গেছে, আবার আমি নতুন করে এই ভিডিওটা এডিট করেছি। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলে যারা ক্রিয়েটার তারা জানো যে কপিরাইট পড়লে চ্যানেলের কত ক্ষতি হতে পারে। সাধারণ মানুষেরা অবশ্য জানবে না সেটা, এটা স্বাভাবিক, ওনাদের আইডিয়া নেই। কিন্তু আমার এত খারাপ লাগছিলো, একটা গানও আমি দেখাতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাবে আমার শর্ট ভিডিওর, এই চ্যানেলে যে শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওতে ওনার গান আমি শর্ট করেছি, সেগুলো আমি ওখানে পাবলিক করব। যদি ওই শর্ট তোমরা দেখো তাহলে ওনার গান তোমরা শুনতে পাবে। তো সব গান একদিনে আমি পারবো না, একটা একটা করে প্রতিদিন হয়তো ছাড়বো, লোকাল করব। তাহলে চলো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাথে এই যে তোজোকে দেখতে পাচ্ছ, ওর বন্ধুর সাথে বসে আছে। তো চলো এনজয় করো, তোমরাও তোজোর বার্থডেতে এনজয় করো। তো চলো।
বলুন।
এক টেবিল স্যালাড, রাধাবল্লভী, চানা,
স্যালাড, রাধা বল, চানা মশলা,
রাইস,
রাইস,
চিকেন কষা, চাটনি,
চাটনি,
পাঁপড়, মিষ্টি,
রসগোল্লা। আর এইদিকে এটা
ওটা মাছ, দই কাতলা।
আপনাদের নামগুলো বলুন। এক মিনিট।
নাম কুণাল মাল।
আচ্ছা, ওনারে ক্যাটারিং, ওনার
মাল।
Many many happy returns of the day Tojo, God bless you.
বন্ধুরা, এই যে আমাদের সাইড নিবার, এই যে ঋতিকাদি, এই যে ঋতিকাদির হাজবেন্ড, এদিকে এদিকে এদিকে, এই যে ঋতিকাদির হাজবেন্ড, সব আমরা একটাই টেবিলে বসেছি। আমরা তো এক পরিবার সব। আমার যা, এই যে বৌদি আমাদের উপরে খুব স্নেহ দেয়, আমাদেরকে খুব ভালোবাসে বৌদি। হ্যাঁ, আর এই যে দাদা, পিঠে পুলি সমস্ত কিছু, বছরের সব কিছু আমাদের সাথে, মানে সবার সাথে সে আতিথেয়তা রেখেছে।
বন্ধুরা, তোজোর বার্থডেতে জন্মদিনে খুব ভালো খাওয়া দাওয়া হলো, সব গরম গরম ছিল এবং খুব টেস্টি। ক্যাটারার অনন্যা ক্যাটারার, ওনার নাম্বারটা আমি সরি ডেসক্রিপশানে দিতে পারিনি, ওনাকে আমি বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে কোনো ওনার নাম্বার আসেনি হাতে। যদি আসতো তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করতাম ডেসক্রিপশানে দেওয়া।
বন্ধুরা, আজকে আমাদের ফ্ল্যাটের সব থেকে ছোট জুনিয়র বাচ্চা হলো তোজো। তোজো করে একটা জন্মদিন পালন করা হচ্ছে আমাদের ছাদে। তোমাদের সাথে এটা শেয়ার করা হচ্ছে। এই যে দেখো, এখানে একটা গানের ফাংশনও চলছে, তো বেশি গান শোনাতে পারবো না। আমাদের টেবিলে খাওয়া চলে আসলো। প্রথমে দিল ডিমের টেবিল, না ডিমের টেবিল দেওয়া হলো, তারপরে দিয়ে গেল রাধাবল্লভী, তারপরে দিয়ে গেল রাধাবল্লভী চানা মশলা, সবাইকে সমানভাবে দিয়েছে। তারপরে বন্ধুরা দিয়ে গেল হলো চিকেন কষা, Fried rice.
দাদা ওই সুযোগে নিয়ে নিচ্ছে কিন্তু। হ্যাঁ দাদা, এই সুযোগে আপনি ওটাকে পিকনিকের হিসেবে কনভার্ট করে নিয়েছেন।
অরিন্দম ওনাকে বলেছে গ্রুপে অ্যাড করার কথা।
বলুন।
এরপরে আসলো চাটনি, পাঁপড়, রসগোল্লা। ওই যে তোজোর বন্ধুরা, তোজোর দিদা, খুব ভালো লাগছে আপনাকে দেখতে আজকে। হলো তোজোর দাদু, আজকে যার বার্থডে তার দাদু।
তবে এটাই মনে করছি, বলে দিই আপনাদের, প্রতি বছর বছর।